একজন একজন করে আসবেন রুমের ভিতরে। আর বাকিরা সব বাইরে যান, একজন থাকবেন মাত্র। হ্যাঁ বলেন, কি সমস্যা আপনার? ও, আপনার মুখে তো অনেক মেস্তার দাগ। এই ক্রিমটা দিলাম, এক মাস ইউজ করবেন। এক মাস ইউজ করার পরে যদি দেখেন যে আপনার স্কিনটা শুট করেছে বা মেস্তা চলে গেছে, তাহলে ছয় মাস ইউজ করবেন, ছয় মাস পরে আর করবেন না। আর একটা সানস্ক্রিন ক্রিম দিয়ে দিলাম, এটা ইউজ করবেন। আর এই সাবানটা দিয়ে দিলাম, আর লোশন দিয়ে দিলাম। রান্না করার আগে অবশ্যই sunscreen sunscreen cream use করে তারপরে রান্না করে দেবেন, বুঝতে পারছেন? এই মহিলারা, এই আপনারা তো চিল্লাচিল্লি করেন কেন? হ্যাঁ, চিল্লাচিল্লি করেন কেন? অসভ্য কতগুলো আসে ডাক্তার দেখাতে। আরে আপনি কথা বোঝেন না, পরে আসেন, পরে রুগী দেখেছি, একজন একজন করে আসবেন। আর কি সমস্যা আপনার? ও চুলকানি না, চুলকানি সমস্যা। এই ভাই, ইয়ে, এটা হচ্ছে যে চুলকানি একটা সোয়াশে রোগ। যতদিন আপনার এই রোগ টোগ ছাড়বে না ততদিন আপনি অফিসে যাবেন না, ঘরেই থাকবেন, বুঝতে পেরেছেন? এই ধরেন তো ধরেন, প্রেসক্রিপশন ধরেন। এত বেশি কথা বলেন কেন আপনারা? আমাদের থেকে, ডাক্তারের থেকে যদি বেশি বোঝেন তাহলে কেন ডাক্তারের কাছে আসেন? আমাদের কাছে কিছু জিনিস যান, যান, যান। নেক্সট। কি সমস্যা আপনার? আর দেখি একটু হা করে। আ আ উম, চোখটা একটু দেখি। শোনেন, এই ওষুধগুলো লিখে দিচ্ছি, নিয়ম করে খাবেন। আর এক মাস পরে এসে আমাদের সঙ্গে আবার দেখা করবেন, ঠিক আছে? নে, এই প্রেসক্রিপশনটা রাখেন, ওষুধগুলো নিয়ম করে খাবেন। ঠিক আছে, আসেন।